বয়স্কদের ক্ষেত্রে যখন দ্রুত হাঁপানি, ঠান্ডা, জ্বর, কাশি লাগে, এখানে বুঝতে হবে তাদের দীর্ঘদিন থেকে ওমেগা মানে ফ্যাটি অ্যাসিড ডেফিসিয়েন্সি থেকে এটা মূলত হয়। এক্ষেত্রে ভাইটামিন ডিটা বাজারে টেন থাউজেন্ড পাওয়া যায়, এটা খাওয়াতে হবে। ভাইটামিন সি নিতে হবে, মাল্টি মিনারেলটা নিতে হবে। মাল্টি মিনারেলটা বাজারে মিনারেল বিভিন্ন নামে পাওয়া যায়, কিন্তু মনে রাখবেন যদি অ্যাজমা, অ্যালার্জি, ঠান্ডা হয় বুঝতে হবে এটার ইমিউন সিস্টেম ছাড়াও আপনার খাবারের প্রতি অ্যালার্জিক কিছু কন্ডিশন তৈরি হয়, যেমন শিম, বেগুন অথবা গরুর গোস্ত, এই ধরনের কিছু খাবারের অ্যালার্জি হয়। সেই অ্যালার্জি থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে ফাস্টিং করবেন, একটু খাবারের মধ্যে অ্যাপল সাইডার ভিনেগার দিবেন, তখন খাবারটা দ্রুত হজম হতে সাহায্য করবে। এর পাশাপাশি বেকিং সোডা, বেকিং সোডাও আপনার শরীরকে অ্যালকালাইন রাখবে। অ্যালকালাইন কন্ডিশনে আপনার ইমিউন সিস্টেম ভালো থাকে। এছাড়াও আপনার একটু সানলাইট, সানলাইটে শুধু ভাইটামিন ডি না, সানলাইটে ভাইটামিন ছাড়াও শরীরের অনেক উপকারী কারণ আছে। তো সামারি করে বলি, ভাইটামিন ডি, ভাইটামিন সি এবং মিনারেল, সানলাইটে যাওয়া, ফাস্টিং করা, খাবারটা একটু হেলদি খাবার খাওয়া, একটু শাকসবজি ফলমূল বেশি খাওয়া, সিজনাল ফল খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষ তো খায় না, মানুষ তো জাঙ্ক খেতে অভ্যস্ত, বেশি মাংস ভাত খেলে মনে হয় একটু শান্তি পায়, ভালো করে ঘুমাবেন। এবং একটা জিনিস খুব সহজ জিনিস আমরা অনেকে এখন করছিও আসলে, যে মশলাগুলো যেমন আদা, দারচিনি, লবঙ্গ, তারপরে কালিজিরা, এগুলো খুবই পাওয়ারফুল, এগুলো আপনারা চা আকারে খাবেন। তারপর হচ্ছে কালো জিরা, মানে ব্ল্যাক সিডটা বলা হচ্ছে, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে মৃত্যু ছাড়া সব রোগের উপকার আছে কালো জিরা। তো কালো জিরা খাওয়ার অভ্যাস করেন সকালবেলায়, এটার মধ্যে প্রচুর পরিমাণে এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড আছে, কালো জিরার মধ্যে সবগুলো আছে। তো এই কমপ্লিটলি আপনার ফলো করলে ভালো থাকতে পারবেন। এই শীতে কেন গরমে ভালো থাকবেন, সবসময় ভালো থাকবেন ইনশাআল্লাহ।
আমি প্রায় ত্রিশ বছরের মতো আমার ডায়াবেটিস, ওনার পরামর্শ চলার পরে সম্পূর্ণ ডায়াবেটিস মুক্ত হই।
I know we still have to be following up and everything, but for right now, my numbers are normal now.
My creatine is only sixty-six. That was much, much higher before. Um, sixty-six actually is in normal range.
সবচেয়ে বড় সমস্যা ছিল ডায়াবেটিস, দুর্বলতা, হজমের সমস্যা, এগুলো ছিল। মোটামুটি আপনার পথ অনুসরণ করার পরে ইনশাল্লাহ অনেক কিছু দিয়ে ডেভেলপ। আমার কাছে এখন এত ভালো লাগে, আমি দৌড়াতে পারি স্যার রীতিমতো। আমাকে যদি বলেন যে ঢাকা থেকে রান করতে হবে মানিকগঞ্জ যাওয়া কোনো ব্যাপার।
আগে যেভাবে ছিল সেটা আমি থাউজেন্ড পার্সেন্ট আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
আপনার এই ক্রিয়েটিনিনের পয়েন্ট ছিল প্রায় টোয়েন্টি সেভেনের মতো। কিডনি আমার তিনটা ডায়ালিসিস হয়েছে।
আর ডায়ালিসিস তিনটা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না।
আর, আর লাগছে না।
I feeling like I'm gonna die every day. I just cry. I had to go to toilet four, five times a day. Nowadays, I'm good, alhamdulillah.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে in the last three months আমার ninety ninety five percent better.
এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
কোনো স্টেরয়েড নাই, আমি আট বছর স্টেরয়েড নিয়ে।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
Good luck, give me high five.
Say high five to the doctor.
Yeah.